আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আসলে আপনারা জানেন যে মালয়েশিয়া থেকে কলিং ভিসা চালুর ব্যাপারে একটা কথা চলতেছিল। আপনারা জানেন যে জুলাই মাসে 22 থেকে 25 তারিখের মাঝে একটা মিটিং হওয়ার কথা ছিল মালয়েশিয়াতে কলিং ভিসা নিয়ে। এখন আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি বর্তমান, কোটা সংস্কার আন্দোলন চলতেছে, নানান সময় আপনার নেট নাই, যোগাযোগ ব্যবস্থা বন্ধ, পুরো দেশে যেন একটা অন্যরকম সিস্টেম হয়ে রয়েছে। এখন যারা কিনা আসলে প্রশ্ন করেন যে ভাই তাহলে কি আসলে বৈঠক হওয়ার সম্ভাবনা আছে কিনা অথবা কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে কিনা এবং কবে নাগাদ আলোচনা হতে পারে যদি একটু জানাতেন। জি, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যারা কিনা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চান অথবা পাসপোর্ট জমা দিতে চান এই মুহূর্তে। এখন কথা হলো মালয়েশিয়াতে 22 তারিখ এবং 25 তারিখে মিটিং হওয়ার কথা ছিল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এবং মন্ত্রী পর্যায়ে, বাংলাদেশের মন্ত্রী পর্যায়ে। এখন আপনারা জানেন যে বাংলাদেশের যে বর্তমান সিচুয়েশন, সেই সিচুয়েশনে বাংলাদেশের মন্ত্রীরা সব জায়গায় সব ধরনের মিটিং কিন্তু তারা স্থগিত করছে। সকল ধরনের কার্যক্রম, বৈদেশিক কার্যক্রম তারা কিন্তু স্থগিত করছে। মানে আপাতত কোনো সিস্টেম চালু নাই যে মিটিং করার অথবা কথাবার্তা বলার। সম্প্রতি সময় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী তিনি বলছেন, প্রবাসী কল্যাণ মন্ত্রী প্রতিমন্ত্রী তিনি বলছেন শফিকুর রহমান স্যার, যে মালয়েশিয়ার শ্রম ব্যাপার নিয়ে যে আপনার আগস্ট মাসে মালয়েশিয়ার সাথে কথা বলবে এবং বিস্তারিত একটা মিটিং হবে যেখানে মালয়েশিয়াতে যারা কলিং ভিসা আসতে চান তাদের ব্যাপারে। এবং আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে সকল কর্মীগণ আসতে পারে নাই 17,000 কর্মী, তাদের ব্যাপারে মালয়েশিয়ার সাথে কথা বলবে, তারা যেন অগ্রাধিকার পায়, মানে পরবর্তী সময় যদি কলিং ভিসা ওপেন হয় তাহলে তারা যেন অগ্রাধিকার পায় সেই ক্ষেত্রে আলোচনা করবে। এখন আপনাদেরকে যারা কিনা মালয়েশিয়াতে আসতে চান কলিং ভিসায়, আপনারা অবশ্যই অবশ্যই আগস্ট মাস পর্যন্ত ওয়েট করতে হবে, আর মাত্র কয়েকদিন মাত্র। অবশ্যই অবশ্যই ধৈর্য ধরতে হবে। আপনারা যারা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন যে ভাই কলিং ভিসা কবে চালু হবে, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন কথা হলো যে কলিং ভিসা আসলে কোন কোন সেক্টরের লোক আসতে পারে পরবর্তী সময়। প্রথমত হচ্ছে আপনারা জানেন যে এগ্রিকালচারে আপনার মালয়েশিয়া সরকারের একটা গুরুত্ব রয়েছে। এগ্রিকালচারে আপনার লোক আনবে, সেই ব্যাপারে তারা একটা আলোচনা করবে। দ্বিতীয়ত প্লান্টেশন, আপনারা জানেন যে প্লান্টেশনেও কিন্তু আপনার লোকের কর্মীর প্রয়োজন, লোকের অভাব, সেই জায়গাও কিন্তু আপনার লোক আনার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যারা ম্যাক্সিমাম সময় প্রশ্ন করেন যে ভাই কোম্পানির ভিসা দেবে কিনা, কোম্পানির ভিসা হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই জায়গা 50-50 চান্স যে আসলে কোম্পানির ভিসা দেবে কি দেবে না, কারণ অলরেডি কিন্তু কোম্পানিতে অনেক লোক মালয়েশিয়াতে আসে রয়েছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্ন করেন যে ভাই কলিং ভিসা কবে খুলবে, আমি আপনাদেরকে বলবো আগস্ট মাস পর্যন্ত ওয়েট করতে হবে। আগস্ট মাস পরবর্তী সময় আমরা জানতে পারবো, কারণ আগস্ট মাসের পরেই মিটিং হবে।
এখন আরেকটা ব্যাপার, যারা কিনা মালয়েশিয়াতে আছেন অনেকেই বলেন যে ভাই মালয়েশিয়াতে কাজ কাম নাই, এই মুহূর্তে কাজ কাম নাই, আপনারা বলেন যে মালয়েশিয়াতে যেন তারা না আসে। এখন কথা হলো, যারা কিনা মালয়েশিয়াতে আছেন, যে সকল কোম্পানিতে কাজ কাম নাই, আসলে তাদের কাজ কাম কম থাকবে, এটাই স্বাভাবিক। সব কোম্পানিতে এক ধরনের কাজ কাম না, আর সব ধরনের কোম্পানিতে সবসময় কাজ কাম হয় না। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যাদের কিনা কাজ কাম নাই এই মুহূর্তে, কাজ কাম কম, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনাদের কোম্পানি ভালো সময় আসবে ইনশাল্লাহ সামনে। আর নতুন যারা আসার জন্য ওয়েট করতেছেন, ভাবতেছেন আপনারা মালয়েশিয়াতে আসবেন, একটু যাচাই বাছাই করে ভালো ভালো কোম্পানি, যাতে দালালের মাধ্যমে না পড়ে যান, এই দিকে খেয়াল রাখতে হবে। ভালো কোম্পানিতে, মেন কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মালয়েশিয়ার সকল তথ্য আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।